বরফের রাজ্যটা কোথায়, এটা কোথা থেকে গেলাম, এটাতে ঢুকতে কত টাকা লাগছে, কোথায় গেলে আপনারা এত সুন্দর মনোরম একটা পরিবেশ পাবেন, সবটা থাকছে আজকের ভিডিওতে। প্রথমেই আমরা দেখতে পাবো ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কের এই সুন্দর দৃশ্যটা। সামনে থেকে এটা অনেক সুন্দর লাগছে দেখতে। ঢোকার শুরুতেই বাম সাইডে রয়েছে কার পার্কিং এর প্লেস আর ডান সাইডে রয়েছে মোটরসাইকেল পার্কিং এর প্লেস। তো এখন আমরা যাচ্ছি টিকিট কাটার জন্য। এখানে জনপ্রতি একশো টাকা করে টিকিট নেওয়া হয়, তাই এখান থেকে আমরা টিকিট নিয়ে নিলাম। আর তিন বছরের নিচে শিশু ফ্রি প্রবেশ করতে পারবে, এর উপরে গেলে একশো টাকা টিকিট নিতে হবে। ঢোকার প্রথমেই আমরা এই সুন্দর ঝর্ণাটা দেখতে পাবো, যেখানে আশেপাশে অনেক সুন্দর ছবি করতে পারবেন। ঢুকতে ঢুকতেই আমরা এমন সুন্দর একটা মিউজিক টোন শুনতে পেলাম। আর এই মিউজিক টোনটা দেবার একমাত্র উদ্দেশ্য হলো এখানে যে স্নোফল হয় তো সেটা শুরুতে এরকম মিউজিক টোন দিয়ে অ্যালার্ট দেওয়া হয় যে এখনই শুরু হবে। যেতে যেতে বাম সাইডে দেখলাম বিশাল বড় একটা গেম জোন রয়েছে, ওটার ভিতরে এখন ঢুকলাম না, আমরা সোজা চলে গেলাম সামনের দিকে। আর সামনে দেখতে পেলাম এমন সুন্দর করে গাছগুলো রয়েছে, গাছের চারিদিকটা লাইটিং করে দেওয়া রয়েছে, যেটা সন্ধ্যার পরেই আমরা আরো সুন্দর দেখতে পাবো। আর এই ফুল গাছগুলো সারি করে লাগানো রয়েছে, খুবই সুন্দর। উপরে আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। মূলত এই জায়গাটায় আসার পরে অনায়াসে এক দেড় হাজার ছবি এমনিতেই আপনার তোলা হয়ে যাবে প্রত্যেকটা সুন্দর সুন্দর প্লেসে। মাঝখানে রয়েছে এত সুন্দর করে একটা পানির ফোয়ারা। স্নোফল শুরু হয়ে গেছে, আমরা আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল, তো দূর থেকে আমরা যতটুকু পেরেছি দেখেছিলাম। আবার এক ঘন্টা পরে আবার শুরু হবে। স্নোফল শুরু হবার সময় সুন্দর একটা মিউজিক এভাবে বাজতে থাকে। ঢাকার ভিতর একশো ফিট গেলে ইউআরইউ ইউনিভার্সিটির পাশে অবস্থিত এটি। ভার্সিটির পাশে একটা রাস্তা গেছে, একটু ভিতরে আসলেই দেখতে পাবেন এই ওয়ান্ডারল্যান্ড। একশো ফিটের এই ইউনিভার্সিটির আশেপাশে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে এই জায়গা। এখানের মূল আকর্ষণ হলো স্নোফল। সম্পূর্ণটা ভালো করে আর দেখতে পারলাম না, এর মধ্যেই শেষ হয়ে গেল। তবে অনেকটাই গাছের সাথে লেগেছিল এই বরফগুলো। তো এবার আরেকটু সময় নিয়ে আমরা ঘোরাঘুরি করলাম, যেহেতু এক ঘন্টা পরে আবার স্নোফল শুরু হবে, তো পুরোটা দেখে আমরা এখান থেকে যাব, সেজন্য আশেপাশটা একটু ঘুরে দেখছিলাম। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আবার শুরু হবে স্নোফল। বাচ্চাদের জন্য যে রাইডারগুলো রয়েছে সেটাই এখন আশেপাশে দেখছিলাম, কিছুই রানিং ছিল না, তবে সন্ধ্যার পরে সবগুলোই মোটামুটি রানিং হয়েছিল। প্রচণ্ড গরম, আর গরমের ভিতরে এই পার্কটা সত্যি বাতাসের জন্য খুবই ভালো একটা জায়গা, কারণ এই পার্কের ভিতরে অনেক বাতাস ছিল, আশেপাশটা ছিল ফাঁকা একদম, মাঝখানে এই পার্কটা ছিল, যার কারণে বাতাসটা ছিল খুব বেশি। Dhaka শহরের মতো যানজট পরিবেশে এমন সুন্দর একটা জায়গা সত্যি খুব অসাধারণ লাগছে আমাদের কাছে। ঘুরতে ঘুরতে স্নোফলের এই জায়গাটা চলে আসলাম। তো এখন তো স্নোফল হচ্ছে না, আরও এক ঘন্টা যেহেতু থাকা লাগবে, তো আমরা সেজন্য ঘুরে এই জায়গাটাই আবার চলে আসলাম। আর এখানে চেরি ফুলের মতো এরকম সুন্দর আর্টিফিশিয়াল গাছ দিয়ে সাজানো রয়েছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে, যেটা মনে হচ্ছে আমরা কোনো আমেরিকা বা নিউ ইয়র্কের কোনো স্নোফলের কাছে চলে এসেছি। উপরে যে দুটো আমরা দেখতে পাচ্ছি ঠিক ওইখানটা দিয়ে স্নোফলটা হয়। তো এর ভিতরে একটু চলে আসলাম, যেহেতু সময় আছে আমাদের হাতে, এসে একটু ঘুরে ফিরে দেখলাম। তো এইখানে খাবারের জন্য ব্যবস্থা রয়েছে, যদিও খাবারের দামগুলো এখানে তুলনামূলক একটু বেশি। তো এই সাইডে আবার আসলাম, একদম পাশের এই সাইডটা পুরো খোলা জায়গা, অনেক সুন্দর লাগছিল, বাতাসটা শোষো করে আসছিল, একদম ফাঁকা জায়গা যেহেতু, আশেপাশে ফাঁকা জায়গা, মাঝখানটায় এই ওয়ান্ডারল্যান্ড যার কারণে খুব সুন্দর বাতাসটা আসে এখানে।
অ্যামিউজমেন্ট পার্কটা করেছে।
পাশে একটা পুকুর রয়েছে যেখানে বোটের ব্যবস্থা রয়েছে, আপনারা এখানে পানির ভিতরে একটু ঘোরাঘুরি করতে পারবেন।
এই গরমে এত সুন্দর বাতাস, খুব ভালো লাগছে।
তো এখন সন্ধ্যা নেমে আসলো, অনেকগুলো রাইডই চালু হয়েছে। দেখতে দেখতে ঘুরে ঘুরে স্নোফলের টাইমটাও হয়ে গিয়েছে। তো এখন শুরু হয়ে গেল স্নোফল। আর রাতের বেলা স্নোফলটা ঠিক দেখতে কীরকম সেটাই এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানের মূল আকর্ষণই হলো এটা, যেটা দূর থেকে তুলা মনে হয়, আসলে এটা সাবানের ফেনা, কোনো তুলা নয়। আর যার কারণে আপনার পরা ড্রেসটাও ভিজে যেতে পারে, সেজন্য এক্সট্রা কোনো ড্রেস নিয়ে আসলে এখানে ভালো হয়। আর বাচ্চাদের জন্য তো অবশ্যই এক্সট্রা ড্রেসের দরকার হবে, কারণ যেহেতু সাবানের ফেনা, অনায়াসে ড্রেস ভিজে যেতে পারে। এই জায়গার ভিতর গেলে মনে হবে স্নোফলের ভিতর হারিয়ে গিয়েছি, মনে হবে ঠিক যেন মেঘের ভিতরে ভেসে বেড়াচ্ছি, মনে হবে নিউ ইয়র্ক বা আমেরিকার যেখানে বেশি স্নো পড়ে ওই জায়গায় আছি। অন্যদের ভিডিও দেখে ঠিক একদমই বোঝা যায়নি মূলত আসলে এটা কি, এখানে এসেই বুঝতে পারলাম এটা সাবানের ফেনা ছিল। ইচ্ছা মতো এখানে বিদেশি স্টাইলে ছবি তুলে নিতে পারবেন, শুধু একটু স্টাইলিশ কোট নিয়ে আসলেই হবে। স্নোফল যখন শেষ হয়ে যায় তখন এই যে গাছের উপরে যে সাবানের ফেনাগুলো পড়ে থাকে, মনে হয় বরফ দিয়ে গাছগুলো পুরো ঢেকে গেছে। এবার ওখান থেকে বের হবার পালা। আসতে আসতে সেই গাছগুলো যখন আমরা ঢোকার সময় দেখছিলাম পুরো গাছগুলোতে লাইটিং রয়েছে, সেই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেটা রাতের বেলা দেখতে খুবই ভালো লাগছিল। আর এই পাশের গাছগুলো সুন্দর। তো আমি এখানে গেমিং জোনটার ভিতরে একটু ঢুকে দেখছিলাম আসার পথে। এখানে অনেকগুলো গেমিং জোন রয়েছে বাচ্চাদের জন্য, খেলে ওরা খুব আনন্দ ফিল করবে। আর শেষে এই ঝর্ণাটা দেখলাম, যেটাতে লাইটিং অনেকটা সুন্দর ছিল।